নমস্কার বন্ধু, রাজ্যের শিক্ষামন্ত্রী তিনিও কি সত্যি কিছুটা হলেও লজ্জিত হয়েছেন যে সব সেক্টরের বেতন বৃদ্ধি হলো, অথচ তারই সেক্টরে গুরুত্বপূর্ণ যারা কাজ করেন পার্শ্ব শিক্ষক SSK MSK, যাদের বিষয়ে তিনি বলেছেন যে বেতন তাদের সমস্ত কিছু কাজ করে দিয়েছেন, অথচ দেখা যাচ্ছে তাদের 10,000, 12,000, 8,000 সংসার কিন্তু চলছে না। সেই জায়গায় দাঁড়িয়ে তিনিও কি সাহস পাচ্ছেন না যে এই ধরনের শিক্ষকদের নিয়ে সমাবেশ করলে সত্যিই কি তারা আসবে কি না, বা এই ধরনের শিক্ষকরা সভায় গিয়ে কোনো কিছু বিভ্রান্তিকর কথা বলতে পারে কি না? কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে ক্ষোভে কিন্তু ফুঁসছে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা। কারণ কোনো মতেই কিছু হলো না, রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের হলো, যাদের বেতন অথচ অনেকটাই বেশি রয়েছে তাদের আরও বাড়ানো হলো এবং উচিত ছিল বাড়ানো, তাদের বাড়িয়েছেন, কিন্তু অথচ যারা কাজ করছেন তাদেরকে একবারে নুন আনতে পানতে পারে, মানে কেউ খাবে আর কেউ খাবে না, এরকম অবস্থা তৈরি হয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। অথচ সব কাজেই ভোটের ডিউটি থেকে আরম্ভ করে একদম বিএলওর ডিউটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, চাইল্ড রেজিস্টারের কাজ থেকে আরম্ভ করে এবং রাজ্যের SSK MSK শিক্ষকদের হাই স্কুলের মধ্যে তাদেরকে স্কুল চালাতে হচ্ছে, অথচ তাদের ক্লার্ক নেই, পিয়ন নেই, এমন অবস্থা। তারপরেও একের পর এক শিক্ষক চলে যাচ্ছে, অথচ সেইখানে প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা পড়ছে। এই সমস্ত দায়ভার কি সত্যি সরকার ঝেড়ে ফেলতে পারে? এই সমস্ত এই যে 11 বছরে, এই 11-12 বছরে এই সরকার কিছুই চিন্তাভাবনা করলো না এই প্রতিষ্ঠানগুলো নিয়ে। সত্যি কি কিছু করার ছিল না? যে প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রী রয়েছে, যেখানে গ্রামগঞ্জে হাই স্কুল নেই কাছাকাছি, সেই জায়গাগুলোকে কি করা হচ্ছে না, সেখানে কোনো ভাবনা চিন্তাই করা হচ্ছে না, কীভাবে স্কুলে শিক্ষক নিয়োগ করা যায় সেই সব চিন্তাভাবনা নেই, কিছু নেই। অথচ শিক্ষামন্ত্রী তিনি কী করছেন, তিনি যে দপ্তরে বসলেন, পার্থবাবু কিছুটা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছিলেন, কিন্তু এই শিক্ষামন্ত্রীর আমলে কিন্তু সেই রকম কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই রাজ্য সম্মেলন হচ্ছে কাদের? পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষক সমিতি। হয়তো তাতেও কিছু পার্শ্ব শিক্ষকরা যাবেন যারা তৃণমূল রয়েছেন, কিন্তু তারা সত্যি কি মন থেকে যাবেন? যখন দেখবেন যাদের পাশে বসছেন তাদের বেতন 70,000 আর তার বেতন 10,000 টাকা, সেখানে গিয়ে কি সত্যি তার যে বক্তব্যগুলো উঠে আসবে সেই বক্তব্যগুলোকে তার মন কি ভুলবে বলে আপনার মনে হয় বন্ধু? এই জায়গায় দাঁড়িয়ে বড় প্রশ্নচিহ্ন হয়েছে যে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এমন একটা জায়গা তৈরি করা উচিত ছিল এই সমস্ত শিক্ষকদের। তারা কিন্তু এই রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা, পার্শ্ব শিক্ষক, SSK, MSK, পৌরসভা, মাদ্রাসা, এই ধরনের শিক্ষকরা কিন্তু ঝাঁপিয়ে পড়তো সরকারের বিভিন্ন কাজে। অথচ দেখা গিয়েছে যে যারা কিছুই করলো না, যাদের জন্য কোনো কিছুই নেই, সেই সমস্ত চিন্তাভাবনা নিয়ে আগাচ্ছে, তাদের জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করছে। অথচ যাদের আজকে 18 বছর 20 বছর হয়ে গেল, তাদের জন্য কিন্তু বন্ধু কিছুই সেরকম ভাবনা চিন্তা নেই। তাই যারা সংগঠক তারাও কিন্তু ভয় পাচ্ছেন। রমিলবাবুও বলছেন যে শিক্ষামন্ত্রী বলছেন মান উন্নয়ন ঘটানোর পরেই তোমাদেরকে নিয়ে সভা হবে, অর্থাৎ তারা কি বুঝতে পেরে গেছে?
যে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রাজ্যের পার্শ্ব শিক্ষকরা কতক্ষণ আগ্রহ দেখাবে? যদি কিছু অন্তত বেতন বৃদ্ধি হতো একটা সম্মানজনক জায়গায়, তাহলে হয়তো ভাবনা চিন্তা করতো। যেখানে রাজ্যে কোনো কিছু খামতি নেই, ঘাটতি নেই, বিভিন্ন প্রকল্প চলছে, বেহাল তবিয়তে রাজ্যের উন্নয়ন চলছে, 100 দিনের টাকা দেওয়া হচ্ছে, অথচ যারা সরকারের এক ধরনের কর্মচারী, তারা তো যাই হোক একটা কর্মচারী কাজ করছেন, তা তাদের জন্য এরকম অবস্থা কেন? সরকারের এই বৈমাতৃসুলভ মনোভাবের জন্য কিন্তু খুব বেশ ক্ষুব্ধ। ভোটে তার কতখানা প্রভাব পড়বে জানি না, তবে এই ধরনের শিক্ষকরা যদি ভোটে অংশগ্রহণ করে ডিউটিতে যায়, সেখানে কিন্তু সরকারের হয়ে কাজ করবে কিনা সেটাও প্রশ্নচিহ্ন রয়েছে। তো বন্ধু, দেখা যাক আগামী দিনে কী ভাবনা চিন্তা করছে সরকার। দেখতে থাকুন TRUTH NEWS.